করে, আপনি কি, কি নিজেকে নিজে ধ্বংস করে দিবেন? এত পেরেশান, মানে আল্লাহ রাসূল খুব পেরেশান হয়ে যেতেন, মানুষের পিছনে মেহনত করতেন, মানুষকে দাওয়াত দিতেন, তারা যদি সে দাওয়াতটা কবুল না করতো নিজের মধ্যে খুব কি পেরেশানি অনুভব করতেন। সূরা কাহাফ আমরা পড়ি, সূরা কাহাফের মধ্যেও আছে ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। এই মক্কার মুশরিকরা যদি এই কোরআনের প্রতি তারা ঈমান না আনে, তো এই কারণে কি আফসোস করে আপনি নিজেকে নিজে ধ্বংস করে দিবেন? আল্লাহ রাসূলের দায়িত্ব হলো কি ভাই? দাওয়াত দেওয়া, অন্যের কাছে আল্লাহ রাসূলের আল্লাহর বিধানটা, রিসালাতটা পৌঁছিয়ে দেওয়া। তো মানে ঈমান গ্রহণ করা না করা এটা ব্যক্তির বিষয়। আমি দায়ী হিসাবে, আমি একজন আহ আল্লাহর পথের দায়ী হিসাবে, দাওয়াত দেনেওয়ালা হিসাবে আপনার কাছে আমি বাণীটা পৌঁছাবো। এরপরে মানা না মানা কার বিষয় ভাই? ওই ব্যক্তির বিষয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দেওয়ার পরেও খুব টেনশন করতেন, কেন তারা দ্বীনের উপর আসছে না, কেন তারা সহি সমাজ গ্রহণ করতেছে না। এই যে টানটা, এই যে ব্যথাটা, এটা কিসের জন্য? এরা আমার উম্মত, এরা কাল কিয়ামতের ময়দানে তারা যদি ইমানদার হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে না পারে, তাহলে তাদের ঠিকানা হবে কোথায় ভাই? জাহান্নাম। এই যে ব্যথাটা, এই যে মানে তড়প, এই যে কষ্টটা, এটা আমার আপনার মধ্যে যখন থাকবে তখন আমরা প্রকৃত মুসলমান হতে পারবো। শুধু আমি আমার চিন্তা করব না যে আমার সবকিছু হয়ে গেছে খালাস, না। দিনটা, এই ইসলামটা শুধু একার বিষয় না, এটা সবাইকে নিয়ে করতে হবে। ভালো শুধু আপনি থাকলে হবে না, ভালো শুধু আমি থাকলে হবে না, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। কষ্ট হলে সবাই অনুভব করব, সুখ হলে সবাই কি ভাগীদার হব। এজন্য ভাইরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আমরা পড়েছি, আপনারা সবাই জানেন মক্তবে হাদিসটা পড়েছি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমানকে ওই ব্যক্তি যার জবান থেকে এবং হাত থেকে অন্যেরা কি থাকে ভাই? নিরাপদ থাকে। আমার দ্বারা আপনার কোনো কষ্ট হবে না, আমার কোনো কথায় আপনি কখনো কষ্ট পাবেন না, মারা তো দূরের কথা। তো আমরা তাহলে কি করব? অন্যের কখনো গীবত শিকায়ত করব না, অন্যের পিছনে কখনো তার কি করব না, বদনাম করব না। অন্যের পিছনে যদি তার বদনাম করি তাহলে সেটা কি কি বলে ভাই? গীবত। সেটা কি কি বলবে ভাই? গীবত। আর যদি এই দোষটা তার মধ্যে নাই থাকে, আমি বানিয়ে বানিয়ে বললাম, তাহলে সেটা হবে অপবাদ, এটার গুণ আরো বেশি। আর যে দোষটা তার মধ্যে অলরেডি আছে, বাস্তবে আছে, সেটা যদি তার পিছনে আমি চর্চা করি, বলি, তাহলে সেটা হবে কি? গীবত। তো আমরা যেহেতু আমার জবান দ্বারা আপনি কষ্ট পাবেন, এটা যদি বাস্তবে যদি এরকম হয়, তাহলে আমি এই সম্পর্কে কথাবার্তা কি ভাই বলবো না। আর মারা তো আরো দূরের কথা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, লা ইয়াযলিমুহু ওয়া লা ইউসলিমুহু, এই মুসলমান অন্য মুসলমানের উপর কি করবে না, জুলুম করবে না। এবং ওয়ালা ইউসলিমুহু মানে কোন বিপদ সংক্রান্ত জায়গায়, বিপদ সমূহ জায়গায় কোথাও বিপদ হবে এরকম কোথাও তাকে রেখেও যাবে না।
কোথাও কোথাও বাংলাদেশে আপনারা এখন জানেন যে অনেক জায়গায় অনেক সমস্যা হচ্ছে। আমি জানি এখানে থাকলে কিছুক্ষণ পর আপনার সমস্যা হবে, আমি জানতে পেরেছি। তাহলে আমার দায়িত্ব হবে আপনাকেও সাথে করে কি নিয়ে চলে যাওয়া, শুধু আমি একা যাব না। এখানে থাকলে আমার এই ভাই মুসলমান ভাই বিপদের সম্মুখীন হবে, হয়তো তাকে পুলিশে গ্রেফতার করবে অথবা আগুন লাগার সম্ভাবনা আছে, এখানে আগুন লেগে যেতে পারে, তাহলে আমি তাকে কি সাথে করে নিয়ে যাব। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ বান্দার সাহায্যে ততক্ষণ থাকবে যতক্ষণ বান্দা আরেক বান্দার সাহায্যে নিয়োজিত থাকে। আল্লাহ আমার রব আমাকে ততক্ষণ সাহায্য করবেন যতক্ষণ আমি আরেক ভাইয়ের সাহায্যে কি থাকি, নিয়োজিত থাকি। এই জন্য ভাইয়েরা আমার, আমরা সবাই চেষ্টা করব যে আমার দ্বারা অন্য ভাইয়ের কম অন্তত যাতে ক্ষতি না হয়, আর যথাসম্ভব চেষ্টা করব আমি তার উপকারে আসার জন্য। এ কারণে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাব্বুন নাসি ইলাল্লাহ ওয়া মা হিয়া আহাব্বুল আমালি ইলাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি কে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? ঠিক আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর উত্তরে বলেছেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম লাহুম বা আনফাউহুম লাহু, আও কামা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি হলো ওই ব্যক্তি যে মানুষের উপকারে আসে, যে মানুষের উপকারে আসে। তো এখন আমি আপনাকে জিজ্ঞাসা করি, আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে আমি বা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করি, আমি অন্যের উপকারে কতটুকু এসেছি ভাই? শুধু টাকা পয়সা থাকলে অন্যের উপকার করা যায় বিষয়টা এরকম না, উপকার করার অনেক অনেক পন্থা আছে। আপনি কাউকে পরামর্শ দিয়ে উপকার করতে পারেন, আপনি কাউ কারো কোনো খেদমত করে উপকার করতে পারেন, দৈহিক খেদমত। আপনি কারোর সাথে কোনো একটা ভালো কথা বলে উপকার করতে পারেন, একটু সুন্দর করে হাসলেও আপনি কি সেই মন খুশি হয়ে যায়, এরকম হতে পারে। সোজা কথা, আমি অন্যের উপকারে আসবো, তার ক্ষতি হওয়া তো দূরের কথা। যে ব্যক্তি অন্য কোনো অন্যের উপকারে আসে সে হলো কি আল্লাহর নিকট সবচেয়ে উত্তম ব্যক্তি। আর উত্তম আমল কোনটি ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আহাব্বুল আমালি ইলাল্লাহ সুরুরুন তুদখিলুহু আলা কলবি মুসলিম। আল্লাহর নিকট সবচেয়ে উত্তম আমল হইল ওই আমলটা, চারটা আমলের কথা আল্লাহ রাসূল বলেছেন। এক নম্বর হলো সুরুরুন তুদখিলুহু আলা মুসলিম, যে তুমি অন্য অন্য মুসলিমের অন্তরে তুমি কি দিবা, আনন্দ সৃষ্টি করবা।
অন্যকে খুশিতে রাখবা, আনন্দে রাখবা, এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো আও তাকশিফু আনহু কুরবা, অথবা তার থেকে কোনো বিপদ আপদ দূর করে দিবে। সে কোনো বিপদে আছে, তার থেকে কি ওই বিপদটা দূর করে দিবে। অথবা আও তাকদি আনহু দাইনা, কোন মুসলমান ঋণগ্রস্ত আছে, তুমি গিয়ে তাকে কি করবা, তার ঋণটা দূর করার জন্য কি করবা, চেষ্টা করবা, ঋণটা আদায় করে দিবা। তিন। চার নম্বর হলো আও মানে আমার ব্যবহারটা মনে আসছে না, মানে তার ক্ষুধা নিবারণ করার চেষ্টা করবে, তার ক্ষুধা দূর করে দিবে। তাহলে কয়টা জিনিস বললেন আল্লাহ রাসূল? চারটা। এক নম্বর হলো যে অন্য মুসলমান ভাইয়ের অন্তরে তুমি আনন্দ খুশি সৃষ্টি করবে, অর্থাৎ তাকে আনন্দে খুশিতে রাখার চেষ্টা করবে। দুই নম্বর হলো তার কোনো বিপদ আপদ দূর করে দিবে। তিন নম্বর হলো তার ঋণ দূর করে দিবে। আর চার নম্বর হলো তার ক্ষুধা নিবারণ করার চেষ্টা করবে, অথবা তাকে তার জন্য খাবারের ব্যবস্থা করবে। এই চারটা হলো আল্লাহর নিকট কি সবচেয়ে গুরুত্বপূর্ণ পছন্দনীয় আমল। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়ালা আন আমশি মা আখি ফি হাজাতিন লাহু, আমি কোন ভাইয়ের সাথে তার কোনো প্রয়োজনে যাওয়াটা আমার নিকট উত্তম। কিসের থেকে উত্তম? খায়রুন খায়রুন লি মিন আন আ'তাকিফা ফি হাযাল মাসজিদি আই মাসজিদিল মাদিনাতি শাহরা। মসজিদে নববীতে, মসজিদে নববীতে এক মাস ইতিকাফ করার চেয়ে অধিক সওয়াব হবে যদি আমি আমার কোনো ভাইয়ের কোনো ভাইয়ের সাথে তার প্রয়োজনে আমি যাই। আপনার কোনো প্রয়োজন হয়েছে, আমাকে বলছেন, আমি গিয়ে আপনার সেই প্রয়োজনটা কি পূরণ করে দিলাম, মানে প্রয়োজনটা মানে কমপ্লিট করে দিলাম, জরুরতটা পূরণ করে দিলাম। যদি এটা আমি করি, এটা কিসের থেকে উত্তম ভাই? এক মাস ইতিকাফ করার চেয়েও বেশি সওয়াবের বিষয়। তাহলে এই হাদিসগুলো থেকে আমরা কি বুঝতে পারি ভাই? যে এক মুসলমান আরেক মুসলমানের জন্য প্রত্যেক কাজে সে অপরকে সাহায্য করার কি করবে, চেষ্টা থাকবে সব সময়। তাহলে আমরা নিজেকে দাবিদার দাবি করতে পারবো যে আমরা প্রকৃত মুসলমান। আমাদের কাছে ভাই অনেক আছে, অনেকে এসে অনেক সময় সাহায্য চায়, আপনার কাছেও এসে বিভিন্ন সময় অনেকে সাহায্য চায়, তাই না? যে কোনো প্রয়োজনে হুজুর বললেন ভাই আপনারা অমুক জায়গায় একটা সমস্যা হয়েছে, আপনারা সবাই কি করেন, যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্য করেন। এই যে হুজুর সাহায্য চাইছেন আপনাদের কাছে, প্রকৃতপক্ষে কার নাম নিয়ে চাইছে? আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে সাহায্য করেন, তাই না? তো আমরা যদি হুজুরের ডাকে সাড়া দিয়ে প্রয়োজনীয় ব্যক্তিকে, অভাবগ্রস্ত ব্যক্তিকে যদি সাহায্য করি, প্রকৃতপক্ষে আমরা কার কার নিকট সাহায্য দিলাম? আল্লাহর নিকট সাহায্য দিলাম। এই জন্য হাদিসে কুদসির মধ্যে আছে, একটা হাদিসে কুদসি আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা কি বলবেন কিয়ামতের দিন? ইয়াবনা আদম, হে বনি আদম, মারিদতু ফালাম তাউদনি, আমি অসুস্থ, তুমি তো আমাকে দেখতে আসোনি। তো বান্দা আশ্চর্য হয়ে বলবে, হে আল্লাহ, আপনি দু জাহানের বাদশা, আমি আপনাকে কিভাবে দেখতে আসবো, আর আপনি অসুস্থ হবে হয়েছেন কখন?
বুঝছেন বিষয়টা? তো এরপর আল্লাহ বলবেন যে আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি তাকে দেখতে যাওনি, যদি তুমি তাকে দেখতে যাইতে তাহলে ওখানে আমাকে পাইতে। তাহলে আমাদের আশেপাশে যদি কোনো ভাই অসুস্থ থাকে, আমাদের দায়িত্ব কি ভাই? তাকে দেখতে যাওয়া। তাকে যদি দেখতে আমি যাই তাহলে কিসের সওয়াব পাবো? কেমন জানি আমি আল্লাহকে দেখতে গেছি ভাই, কেমন জানি আমি আল্লাহকে দেখতে গেছি। ঠিক আছে ভাই, একটা মেসালা। আরেকটা মাসলা আল্লাহ বলবেন, হে বনি আদম, ইয়াবনা আদম, ইস্তাতআমতুকা ফালাম তুতইমনি, আমি তোমার কাছে খাবার চাইছি, তুমি আমাকে খাবার দাওনি। কিয়ামতের দিন আল্লাহ বলবে। তো বান্দা বলবে আশ্চর্য হয়ে আশ্চর্য হয়ে, কাইফা উতইমুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, আমি আপনাকে কিভাবে খাবার দিব অথচ আপনি হলেন পুরা জাহানের বাদশা, প্রতিপালক। তো যিনি পুরা জাহানের, সারা জাহানের বাদশা, তিনি আমার কাছে খাবার চাইবেন কিভাবে, আর আমি বা তাকে কিভাবে খাবার দিব? এটা তো অসম্ভব। এই কোম্পানির মুদির কখনো এসে আপনার কাছে সাহায্য চাইবে? সম্ভব না অসম্ভব? অসম্ভব। আমরা তার আন্ডারে চলি, উনি মাসে মাসে আমাদেরকে বেতন দেয়, তাহলে এটা তো কখনোই কল্পনা করা যাবে না যে উনি আইসা আমার কাছে সাহায্য চাচ্ছে। তো বান্দা আশ্চর্য হয়ে বলবে, ইয়া রব, আপনি সারা জাহানের বাদশা, আমি আপনাকে কিভাবে খাবার দিব, এটা কিভাবে সম্ভব? আল্লাহ তখন জবাব বলেন, বলতেছেন যে আমা আলিমতা আন্না আবদি ফুলালান ইস্তাতআমাকা, তুমি কি জানো না যে আমার অমুক বান্দা কোনো এক সময় তোমার কাছে এসে খাবার চেয়েছিল, তুমি তাকে খাবার দাওনি, তুমি যদি তাকে খাবার দিতে তাহলে ওখানে আমাকে পাইতে। তাহলে এই ব্যক্তিকে খাবার দেওয়া মানে কি, কি দেওয়া ভাই? কেমন যেন আল্লাহকে দেওয়া। এই জন্য আল্লাহ বলবেন কেমন দিন আমি তোমার কাছে খাবার চাইছি, তুমি আমাকে খাবার দাওনি। তদ্রূপ এটা হলো খাবারের ক্ষেত্রে। পানি পান করার ক্ষেত্রেও আল্লাহ তাআলা বলবেন যে আমি তোমার কাছে পানি মানে পানি চেয়েছি, তুমি আমাকে পানি দাওনি। তখন আল্লাহ বলবেন, বান্দা বলবেন, আল্লাহ এটা কিভাবে সম্ভব? আল্লাহ তখন জবাবে বলবেন যে আমার অমুক বান্দা তোমার কাছে পানি চেয়েছিল, তুমি তাকে পানি দাওনি, যদি তুমি তাকে পানি পান করাইতা তাহলে ওখানে আমাকে পাইতা। তাহলে এই তিনটা মেসাল থেকে অসুস্থ হওয়া, পানি চাওয়া, খাবার চাওয়া, এই তিনটা মেসাল থেকে আমরা এটা বুঝতে পারি ভাই, আমাদের কাছে যখন কোনো ব্যক্তি যে কোনো ভাবে হোক, যে কোনো জায়গা থেকে হোক, যদি কখনো সাহায্য চায় আল্লাহর ওয়াস্তে, আমরা কি বলবো, কি করবো ভাই? আমাদের সামর্থ্য অনুযায়ী এক রিয়াল হোক, আট আনা হোক, দশ টাকা হোক, বাংলাদেশি টাকায় পাঁচ টাকা হোক, আমরা তাকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই দেওয়ার চেষ্টা, মানে খালি হাতে তাকে কি সেই ব্যক্তি মানে মদখোর হোক, হারামখোর হোক, গাঁজাখোর হোক, যে কোনো ভাব, আমরা অনেকে দেশে ভাই, আমরা দেশে যাওয়ার সময় অনেকে রাস্তার মধ্যে টাকা পয়সা চায়, তো অন্যজন বলে ভাই একে দিয়েন না, এ টাকা পয়সা জোগাড় করে কি করবে, রাত্রেবেলা যায় নেশা করবে।
তো আপনি কিন্তু আপনার নিয়তটা আল্লাহ দেখবে, আপনি তাকে কি নিয়ত দিচ্ছেন। সে আপনার আল্লাহর কাছে, সে আপনার কাছে সাহায্য চাইছে আল্লাহর নামে কিন্তু, নাকি ভাই? আল্লাহর রাস্তা আমাকে কিছু দিয়ে যান। তো আপনি যখন তাকে সাহায্য করবেন এই সওয়াব আপনি কি পেয়ে যাবেন। কি জন্য? ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার সমস্ত কিছুর সওয়াব আল্লাহ দিবেন কিসের উপর ভিত্তি করে? নিয়তের উপর ভিত্তি করে। এরপরে সে কি করলো, হয়তো বা এই সাহায্যের উসিলায় সে ভালো তো হয়ে যেতে পারে। এই সম্পর্কে দীর্ঘ একটা হাদিস আছে, আমি আরেক সময় আলোচনা করব। তো এই জন্য ওই ব্যক্তির সিচুয়েশনটা কি সেটা আমি দেখবো না। আমার কাছে যখন তলব আসছে, দাওয়াত আসছে, আহ্বান আসছে যে অমুক ব্যক্তিকে সাহায্য করো, সেটা আল্লাহর ওয়াস্তে, তাহলে আমি কি করব? তাকে অবশ্যই সাহায্য করব। এই জন্য সূরাতুদ doha র মধ্যে আপনার পড়েন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। কোন সময় কোন প্রার্থীকে বা কোন ভিক্ষুককে আমরা ধমক দিব না, গোসা করব না তার উপর। ওয়া আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমাকে আপনাকে আল্লাহ তাআলা যে সুস্থ রেখেছেন, নিয়ামত দিয়েছেন, বিভিন্নভাবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালো রেখেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে হোক তাকে কি করতে হবে? সাহায্য করতে হবে। এই জন্য ভাইরা আমার, আমরা একটা একজন বুজুর্গ ব্যক্তির নাম মনে পড়ছে না, ওনার ঘটনা এরকম আমি শুনেছি যে ওনার পায়ের মধ্যে কি নাই, মানে ওনার জুতাটা একটু তাবান বা দুর্বল বা পুরাতন, এই জন্য ওনার মনের মধ্যে একটু অভিযোগ, একটা জুতাটা যদি ভালো কিনতে পারতাম, ব্যবস্থা নাই, কি করবো, মানে একটা হতাশা, কেন আমি কিনতে পারতেছি না বা কেন আমার হচ্ছে না, এই একটা হতাশা তার মধ্যে কাজ করতেছে। তো যখন এই হতাশাটা তার মধ্যে আসছে, তখন দেখে কি এক ব্যক্তির পা নাই, এক ব্যক্তির পা নাই। তো এটা দেখার পর তার মধ্যে কি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তো আমাকে ওই ব্যক্তির চেয়ে অনেক অনেক ভালো রাখছেন। আমি জুতার জন্য শিকায়ত করতেছি, পেরেশান হচ্ছি, আমার যদি পাটা না থাকতো। এই জন্য ভাইরা আমার, আমাকে আল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন অনবরত অসংখ্য, এই নিয়ামত গুণে কখনো শেষ করা যাবে না ভাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামতের মধ্যে রেখেছেন আমরা সদা সর্বদাই নিয়ামতের শুকরিয়া আদায় করব। তো শুকরিয়া আদায়টা আমি আগেও বলেছি সহজে কিভাবে হবে। আমি দিনই ক্ষেত্রে, দুনিয়াবি ক্ষেত্রে, দুনিয়াবি দুনিয়াবি ক্ষেত্রে মানে কি ধন দৌলত টাকা পয়সা যা কিছু দুনিয়ার আমরা বুঝি, এগুলোর ক্ষেত্রে আমরা কার দিকে লক্ষ্য করব? আমার চেয়ে যে নিচে আছে, এই ব্যক্তির জুতার জন্য আফসুস, তার জুতা নেই, সে তখন তাকাইছে কার দিকে? তার থেকে যে নিচের দিকে, যার পা নাই, তখন তার মধ্যে শুকরিয়া আদায় আসবে না? অবশ্যই আসবে। তো দুনিয়াবি ক্ষেত্রে আমরা কার দিকে লক্ষ্য করব? নিচের দিকে লক্ষ্য করব, তাহলে আমার শুকরিয়া অনেক অনেক মন থেকে চলে আসবে। আর দ্বীনের ক্ষেত্রে আমরা কার দিকে লক্ষ্য করব? উপরের দিকে লক্ষ্য করব, যে দ্বীনি কাজে ওই ভাই সব সময় অগ্রসর, সব সময় অগ্রগামী, আমি তো সেরকম পারছি না, তাহলে আমাকেও সেরকম কি তার মতো হওয়া লাগবে।
তো এই দুইটা জিনিস যদি আমরা ফলো করি তাহলে ইনশাআল্লাহ দ্বীনের উপর চলা আমাদের জন্য সহজ হয়ে যাবে এবং যে কোনো সমস্যার মধ্যে কখনো আমরা হাই হুতাশ করব না। আমরা সব সময় আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্ট থাকব এবং যেরকম বলা ওয়াল কানাআতু বিল কালিল, অল্পে সন্তুষ্ট থাকার গুণটা আমার মধ্যে এসে যাবে, তখন আমার মধ্যে কখনো হতাশা কাজ করবেন না। হার হালাতে আমরা কি বলবো, বলতে পারবো তখন? আলহামদুলিল্লাহ। কি বলতে পারবো? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তো সব কিছুর পরে আমি যেটা বলতে চাই ভাইরা আমার, আমরা আমরা বাংলাদেশি সবাই আমরা জানি আমাদের দেশের মানুষ, বিভিন্ন এলাকার মানুষ বন্যায় আক্রান্ত। এখন অবশ্য কোথাও কোথাও পানি কমে যাচ্ছে, কিন্তু এক জায়গায় কমছে আবার আরেক জায়গায় কি বেড়ে যাচ্ছে। মানে অর্থাৎ এক জায়গার মানুষ এখন একটু ভালো হচ্ছে, তো আরেক জায়গার মানুষ বিপদে আক্রান্ত হচ্ছে নতুন করে। তো যাই হোক, আপনি আপনার অবস্থান থেকে যেভাবে পারেন আপনি তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন, যেভাবে পারেন। কোনো কিছু না হলে অন্তত দোয়া করতে করতে পারি, ভাই হে আল্লাহ আপনি আমার ভাইয়ের দোয়া সমস্যাটা দূর করে দিন। আপনি যখন তার পিছনে তার জন্য দোয়া করবেন, তো আল্লাহর আপনার এই যে ফেরেশতা আমার সাথে আছে, এই ফেরেশতাও আমার জন্য কি করবে? দোয়া করবে যে আল্লাহ তাআলা তোমাকেও যেন এরকম নিয়ামত দান করে, তুমি যেরকম তার জন্য দোয়া করলা ফেরেশতাও আমার জন্য সেম দোয়া করবে। এজন্য ভাইয়েরা আমার, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যে কোনোভাবে হোক আমরা তাদের জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী কি করি, একটু সাহায্য করি। আর এই সাহায্য করলে আল্লাহ তাআলা অবশ্যই এর উত্তম বিনিময় দান করবেন। এই মাল কখনো কি দান সৎকার দ্বারা ধন সম্পদ কখনো কি হয় না ভাই, কমে না, কখনো কমে না। দান একজন দুই মানে প্রত্যেকদিন সকালবেলায় দুইজন ফেরেশতা বান্দার জন্য দোয়া করে। কি দোয়া করে? একজন দোয়া করে আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, আয় আল্লাহ যে ব্যক্তি আপনার রাস্তায় দান করবে আপনি তাকে উত্তম বিনিময় দান করেন। দশ টাকা খরচ করলো, এর থেকে উত্তম বিনিময়, এর থেকেও টাকা পয়সা বেশি তাকে দিয়ে দেন। আর ওয়া আ'তি মুমসিকান তালাফা, আরেক ফেরেশতা বদদোয়া করে কি, আর যে মাল ধরে রাখলো দিল না, যে কোনো সিচুয়েশনে সবসময় কি আমার দরকার, দিল না, আটকে রাখলো, নিজের কাছে আবদ্ধ করে রাখলো মালটা, নিজের থেকে বের করলো না, এর জন্য কি করে ভাই? বদদোয়া, বদদোয়া করে, ধ্বংসের বদদোয়া করে। যে মালটাকে কি করে দেন? ধ্বংস করে দেন। কে দোয়া করতে থাকে ভাই? ফেরেশতা। এই জন্য ভাইরা আমার, আমাদের টাকা পয়সার বেতন কম হতে পারে, অসুবিধা নেই, আমি আমার সামর্থ্য অনুযায়ী দিব। আল্লাহ তাআলা সামর্থ্যের উপরে কাউকে কি করবেন না ভাই, পাকড়াও করবেন না। আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকুর জন্য আল্লাহ আপনার থেকে হিসাব দিবেন। আল্লাহ তাআলা আমাকে এবং আমার সকল ভাইকে, আমাদেরকে প্রকৃত মুসলমান, প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করেন। একে অপরের বিপদ আপদে সবাই সবার সহযোগী হওয়ার তৌফিক দান করেন। তাহলে ইনশাআল্লাহ এটা যেরকম দ্বীনি বিষয়, দুনিয়াবি বিষয়, আমরা দ্বীনি বিষয় যেরকম একে অপরের সহযোগিতা করি, দ্বীনি বিষয় এক অপরের অবশ্যই সহযোগিতা করব। তাহলে ইনশাআল্লাহ এই দুনিয়াটা আমরা সফল কাম হতে পারবো, আখিরাতে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ আমাদেরকে সফল কাম করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমরা আমি যা বলেছি সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমার কথার মধ্যে যা কিছু ভুল ভ্রান্তি হয়েছে এটা আমার তরফ থেকে, শয়তানের তরফ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।